Welcome বন্ধুরা, আজকে তোমাদের আমি অর্চুস হেসেলে দেখাবো দুটো মজাদার স্ন্যাক্স। এই স্ন্যাক্স দুটো কুচো চিংড়ি আর চিড়ে দিয়ে তৈরি, দুটো আলাদা আলাদা স্ন্যাক্স। তোমরা এই মজার স্ন্যাক্সটা যে কোনো রকমের সস দিয়ে খেতে পারো বা মুড়ি দিয়েও খেতে দারুণ লাগবে। চিংড়ির চপ আর চিড়ের চপ। আমি এই বলে দুশো গ্রাম মতো কুচো চিংড়ি নিয়েছি। এই কুচো চিংড়িটা দেখো বন্ধুরা, আমি একদম ফ্রেশ করে বেছে, এতে যেন কোনো শামুক বা কোনো নোংরা না থাকে সেরকম করে এটাকে ধুয়ে নিয়েছি এবং জলটা পুরো ছাঁকনিতে ছেঁকে চিপড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এই চিংড়ি মাছটা দিয়ে আমি বানাবো সন্ধেবেলা স্ন্যাক, যা কিনা তোমরা মুড়ি বা সস যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারো। আমি চিংড়ি মাছের চপ বানানোর জন্য কি কি নিয়েছি বন্ধুরা দেখো। আমি একটা পেঁয়াজ এইভাবে কেটে নেব, ধনে পাতা কুচি, হাফ কাপ চালের গুঁড়ো, এতে আছে এক কাপ ময়দা, তারপরে আছে গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর নুন। আর দেব আদা রসুনের পেস্ট হাফ চামচ করে, আর যে ঝাল পছন্দ করো তারা একটু বেশি দেবে, আমি একটু কম দিয়েছি ঝাল। আর দেবো লাস্টে একটু চিনি, এতে একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। আমি এই চিংড়ি মাছের মধ্যে একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, এক মুঠো মতো ধনে পাতা দিলাম। এবার দেব ময়দার গুঁড়ি আর দেব চালের গুঁড়ি, হলুদ দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিলাম আদা রসুনের পেস্ট। এবার এটা খুব সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, আর একটা জিনিস আমার বলা হয়নি, একটু চাট মশলা আমি এতে দেব। তারপর দেব নুন। তোমরা যদি চিনি অ্যাড করতে চাও করবে, এটা স্কিপও করতে পারো। এবার একটু সামান্য জল দিয়ে তোমরা এই মিশ্রণটা ভালো করে মেখে নেবে। তারপর এটা ডিপ ফ্রাই করে চিংড়ি মাছের চপ বানাবো। এবার আমার এটা মাখানো হয়ে গেছে। আমি এটাকে সুন্দর করে শেপ দেব, দিয়ে আমি এটা ফ্রাই করব। ডিপ ফ্রাই করলেই ভালো হয়। আর এই ট্রেটাতে আগে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এই চিংড়ি মাছের চপ টমেটো সস দিয়ে খেতে বেশি ভালো লাগবে। আমি এবার চিংড়ি মাছের চপটা তৈরি করব। কড়ায় তেল দেওয়ার পর তেলটা একটু গরম হলে চিংড়ি মাছের যে চপগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেইগুলো এতে একটা একটা করে দিয়ে দেব।
আঁচটা কম করে দিয়ে তারপরে ভালো করে এটাকে ফ্রাই করে নিলে বেশ হবে। একটা সাইড একটু লাল লাল হয়ে এসেছে, আমি এটাকে উল্টে দিলাম। এই শীতের মরশুমে এরকম মজাদার স্ন্যাক্স খেতে খুব ভালো লাগে। মুচমুচে চিংড়ি মাছের চপ এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছের চপটা কি ইয়াম্মি দেখতে হয়েছে দেখো বন্ধুরা। বন্ধুরা, চিড়ে দিয়ে যে স্ন্যাক্সটা আমি বানাবো তার জন্য আমি এই মাপের একটা কাপের এক কাপ চিড়ে নিয়েছি। তো চিড়েটা আমি এইভাবে একটা বাটিতে ধুয়ে জল পুরো শুকনো করে রেখে দেব। দেখো বন্ধুরা, চিড়েটাকে আমি ধুইয়ে এরকম করে রেখে দিয়েছি শুকনো করে, যাতে এটা ভিজেও যায় আবার জলটা সোক করার পর বেশ ঝরঝরে হয়ে থাকে চিড়েটা। এবার আমি এটা দিয়ে স্ন্যাক্স বানাবো। চিড়ে দিয়ে যে স্ন্যাক্সটা আমি বানাবো তার জন্য আমি চিড়ে নিয়েছি, আর নিয়েছি একটা চপড অনিয়ন, এক মুঠো ধনে পাতা, কাঁচা লঙ্কা স্বাদ মতো, ময়দা এক কাপ, হাফ কাপ চালের গুঁড়ো আর তিন চামচ মতো কর্নফ্লাওয়ার। আর মশলার মধ্যে যেগুলো লাগবে, সাদা তিল, ডিম, গোলমরিচের গুঁড়ো আর নুন, চিনি। জলটা আমি প্রয়োজন মতো অ্যাড করব। যখন দেখবো এই ব্যাটারটা একটু মোটা হয়ে আছে তখন আমি জল অ্যাড করব। চপড অনিয়ন আর এগ আমি দিয়ে দিলাম। এবার দেব ধনে পাতা, তারপর দেব ময়দা, চালের গুঁড়ি, কর্নফ্লাওয়ার, তিল, স্বাদ মতো নুন। এই চপটা একটু যদি মিষ্টি মিষ্টি হয় খেতে বেশ ভালো লাগে। গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা। মিক্সিং বলে আমি সুন্দর করে এই চিড়ের মিশ্রণটাকে মাখছি। এটা মাখা হয়ে গেলে আমরা এটাকে আমাদের ইচ্ছে মতো শেপ দেব, সেটা গোল, চৌকো, ওভাল যা কিছু হতে পারে। এতে একটু প্রয়োজন মতো জল অ্যাড করতে হবে। যদি খুব শক্ত থাকে তাহলে একটু জল অ্যাড করে এটা নরম করে নিতে হবে। পুরো মসৃণ হয়ে গেলে তারপরে আমরা শেপ দেব। আমি একটা ট্রে নিয়েছি চৌকো, তার মধ্যে একটুখানি তেল ব্রাশ করে এই যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটাকে ঢালবো, কেননা আমি এটা চৌকো চৌকো করে কাটবো।
আপনারা নিজেদের ইচ্ছে মতো শেপটা বানিয়ে নেবেন। আমার আজ ইচ্ছে হলো চৌকো করে করার, তাই আমি একটু এটা চৌকো শেপ দিলাম। কড়াই আমি তেল দিচ্ছি, একটা একটা করে এই তৈরি স্ন্যাক্সটা আমি দিয়ে দিচ্ছি তেলে। কাঁচা অবস্থায় খুব নরম আছে বলে স্ন্যাক্সটা একটু ভেঙে যাওয়ার চান্স থাকবে, আপনারা একটু ধৈর্য ধরে এটা দেবেন তেলে। দেখে নেব উল্টোর পিঠটা কেমন হয়েছে, একটু লাল লাল হয়ে এসছে, তাই আমি এবার এটা উল্টে দিচ্ছি। এই চিড়ের স্ন্যাক্সটা কিন্তু তোমরা যদি পুদিনা চাটনি, ধনিয়া চাটনি এগুলো দিয়ে খাও তবে কিন্তু এটা বেশি ভাল লাগবে। যেগুলো অলমোস্ট হয়ে গেছে সেগুলো আমি তুলছি, এগুলো হতে একটু বাকি আছে। এই চিড়ে স্ন্যাক্সটা খাওয়ার জন্য একটা চাটনি বানাচ্ছি। আমি একটু ধনে পাতা, একটু টক দই, কাঁচা লঙ্কা, বিট নুন এগুলো দিয়ে একটা চাটনি বানাবো।
মুচমুচে খাস্তা চিড়ের চপ। দেখো বন্ধুরা, কেমন লাগছে তোমাদের? তোমরা কিন্তু বাড়িতে এটা ট্রাই করে দেখো। আর এই চাটনি দিয়ে খেতে ভীষণ মজা।
বন্ধুরা, আমার Chirer snacks আর চিংড়ি মাছের চপ রেডি হয়ে গেছে। It finished. তোমরা এবার খেতে পারো। তোমরা নিজেরা বানিয়ে নিশ্চয়ই ট্রাই করবে, না হলে তোমরা বুঝতে পারবে না কেমন হলো এটা। খুব ইয়াম্মি, বানাতে বানাতেই খানিকটা শেষ হয়ে গেল।